আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এখানে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বাচলের এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্ত। এটির পরের যে সড়ক এটিকেই এক্সপ্রেসওয়ে করা হচ্ছে, যেটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে গাজীপুরের ভোগড়ার দিকে এবং সামনের অংশটি চলে গেছে ভুলতা হয়ে মদনপুরের দিকে। সামনেই কাঞ্চন সেতু। এই স্থানে যতবারই আসি প্রায় সময় দেখা যায় এই জায়গাটিতে ভয়াবহ যানজট লেগে থাকে। সামনে ডান পাশে পুরনো কাঞ্চন সেতু, বাম পাশে নতুন সেতু করা হয়েছে। নতুন সেতুর কাজটি দেখা যাচ্ছে হয়ে গেছে, এপারে র্যাম্পের কাজটি বাকি আছে। সামনে এখানে তিনটি জায়গার কারণে দেখা যায় যানজট লেগে যায়, অল্প একটু দূরত্ব পার হতে অনেক সময় লেগে যায়। সামনে কাঞ্চন সেতুর টোল প্লাজা, সনপাড়ার দিকে যাওয়ার সড়ক এবং মুড়াপাড়ার দিকে যাওয়ার যে সড়ক, এই স্থানগুলোর কারণে এখানে যানজট লেগে থাকে। এটি বর্তমানে ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। purbachal এক্সপ্রেসওয়েটি হয়ে যাওয়ার ফলে চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কের অনেক যানবাহন এই দিক দিয়ে ঢাকাতে প্রবেশ করে। সামনে এটি হচ্ছে পূর্বাচলের এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্ত। সড়কের ডান পাশের এই অংশটি চলে গেছে গাজীপুরের ভোগড়ার দিকে। এখানে ডান পাশটি purbachal চার নাম্বার সেক্টর, সামনেই হচ্ছে পূর্বাচলের বাণিজ্য মেলার স্থান। এখানের এক্সপ্রেসওয়েটি হবে চার লেনের এবং দুপাশে থাকবে সার্ভিস লেন। এবার একটু সামনে চলে আসলাম, এখানে কিছু অংশের রাস্তা খারাপ রয়েছে, এরপর থেকে সামনের অংশের রাস্তাটি দেখা যাচ্ছে ভালো রয়েছে। এটি হচ্ছে purbachal আবাসিক এলাকাটি শেষ প্রান্ত। এই দুটো অংশই হবে এক্সপ্রেসওয়ে আর দুপাশের অংশ এটি হচ্ছে সার্ভিস লেন। এখানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ে এবং সার্ভিস লেন অংশে সড়কে কার্পেটিং এর কাজগুলো হয়েছে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে উলুখোলা সেতু, মীরের বাজার, ধীরাশ্রম, ভোগড়ার দিকে। উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে তখন গাজীপুরের ভোগড়ায় এসে মীরের বাজার, ভুলতা, মদনপুর হয়ে চট্টগ্রাম মহাসড়কের দিকে যাওয়া যাবে। এই সড়কটি দিয়ে প্রচুর পণ্যবাহী ট্রাক চলাচল করে। সামনে এখানে দেখা যাচ্ছে একটি আন্ডারপাস। এটি হচ্ছে আন্ডারপাস। এদিক দিয়ে সম্ভবত বড় যানবাহন যেমন ট্রাক, বাস এগুলো এপার থেকে ওপারে যেতে পারবে না। বাস ট্রাকের জন্য সম্ভবত সামনে একটি বড় আন্ডারপাস করা হয়েছে, একটু পর সামনে গেলে সেটি দেখা যাবে।
এবার একটু সামনে চলে আসলাম, এখানে ডান পাশের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং এর কাজ চলছে। গাজীপুরের ভোগড়া থেকে purbachal পর্যন্ত এখানে পুরো অংশে সড়কের কাজটি হয়ে গেলে যারা উত্তরবঙ্গ টাঙ্গাইল মহাসড়ক থেকে এসে purbachal রামপুরা বাড্ডার দিকে যাবে তাদের জন্য সুবিধা হবে। যারা রামপুরা বাড্ডা গুলশানের দিকে যাবে জলসেরি আবাসন হয়ে মাদানী এভিনিউ দিয়ে সেসব স্থানে যাওয়া যাবে। তখন আর টঙ্গী বিমানবন্দর সড়ক হয়ে সেদিক দিয়ে যেতে হবে না, এদিক দিয়ে গেলে সময় অনেক কমে আসবে। সামনে এখানে একটি আন্ডারপাস, এই আন্ডারপাসটির একটু সামনেই উলুখোলা সেতু। জানা গেছে এই আন্ডারপাস দিয়ে বড় যানবাহনগুলো সার্ভিস লেনের এপার থেকে ওপারে যাবে। এবার চলে এসেছি উলুখোলা সেতুর দিকে। দুপাশে এখানে নতুন সেতু করা হয়েছে, এখান দিয়ে মূলত সার্ভিস লেনে যানবাহনগুলো চলাচল করবে। আর মাঝখানের যে পুরনো সেতু, এখান দিয়ে দেখা যাচ্ছে দুটি লেন করে যানবাহন চলাচল করছে। সেতুর বাম পাশের এই অংশে দেখা যাচ্ছে সংস্কার করা হচ্ছে। পুরনো সেতু দিয়ে মূলত এক্সপ্রেসওয়ে যানবাহনগুলো চলাচল করবে। এদিকের অংশেও দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়ের অংশে সড়কের কাজটি হয়ে গেছে। এর মধ্যে দুটি লেন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। দুপাশের অংশে যে সার্ভিস লেন সেখানেও কাজ চলছে। সামনে এখানেই নগদা সেতু। এবার নগদা সেতুর স্থানে চলে এসেছি। উলুখোলা সেতু এবং নগদা সেতু কাছাকাছি। এখানেও উলুখোলা সেতুর মতো দুপাশে এটি হবে সার্ভিস লেন। এখানে এসেও দেখতে পাচ্ছি সেতুর দুটি লেন করে যানবাহন চলাচল করছে। সেতুর দুপাশে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ের অংশে সড়কের কাজটি হয়েছে। এদিক পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি বেশ খানিকটা জায়গায় এক্সপ্রেসওয়ের অংশে সড়কের কাজটি হয়েছে। আগে এখানে সড়কের অবস্থা খুবই খারাপ ছিল, আর এই সড়ক দিয়ে বিপুল পরিমাণ ট্রাক চলাচল করে। যারা ট্রাক চালিয়ে এই সড়কটি পার হতেন তাদের খুবই কষ্ট হতো। আর একটু সামনেই মীরের বাজার ফ্লাইওভার। এখানে এক্সপ্রেসওয়ে সড়কের মাঝখানে দেখা যাচ্ছে ডিভাইডার এবং দুপাশে বাউন্ডারি বসানোর কাজগুলো হয়ে গেছে।
এবার চলে এসেছি মীরের বাজারের স্থানে। এটি হচ্ছে মীরের বাজার ফ্লাইওভার, যেখান থেকে শুরু হয়েছে। ফ্লাইওভারের র্যাম্প এবং উপরের পুরো অংশে দেখতে পেয়েছি কার্পেটিং এর কাজগুলো হয়েছে। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখতে পেলাম ফ্লাইওভারটির একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। ফ্লাইওভারটির উপরে সম্ভবত কোনো একটি কাজ হচ্ছিল, যার কারণে সেখানে কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছিল। এই জায়গাটিতে একটি রেল ক্রসিং এবং সামনে একটি চৌরাস্তা, যার কারণে দেখা যায় এই জায়গাটিতে নিচে ভয়াবহ যানজট লেগে যায়। মীরের বাজারের এখানের যে চৌরাস্তা, এটির বাম পাশের অংশটি চলে গেছে টঙ্গী এবং ডান পাশের অংশটি চলে গেছে ঘোড়াশালের দিকে। মীরের বাজার ফ্লাইওভারটি পার হয়ে বা সামনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসওয়ের অংশে সড়কের কাজটি হয়েছে, দুপাশে যে সার্ভিস লেন রয়েছে সেটির কাজটি বাকি আছে। এবার এখান দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বেশ খানিকটা জায়গায় মূল সড়কের কাজটি হয়ে গেছে। এবার চলে এসেছি ধীরাশ্রমের স্থানে। সামনে এটি ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস। এখানেও রেল ক্রসিং এর কারণে দেখা যায় অনেক সময় ভয়াবহ যানজট লেগে যায়। এই ওভারপাসটি দেখা যাচ্ছে এখনো যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি। উপরের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং এর কাজগুলো হয়ে গেছে। ওভারপাসটির পর এদিকের অংশ দেখা যাচ্ছে মূল সড়কের কাজগুলো হয়ে গেছে। এবার একটু সামনে চলে আসলাম। এই জায়গাটি হচ্ছে মোগরখাল। ধীরাশ্রম ওভারপাস থেকে সামনের এই জায়গা পর্যন্ত দেখেছি মূল সড়কের কাজটি হয়ে গেছে। এখান থেকে আরেকটু সামনেই ভোগড়া। এদিকের অংশে দেখা যাচ্ছে মূল দুই লেন সড়কের পাশে সড়কটিকে প্রশস্ত করার কাজ চলছে।
এবার চলে এসেছে ভোগড়ার মোড়ের স্থানে। ঢাকা বাইপাস যে এক্সপ্রেসওয়ে সেটি সামনের এখান থেকে শুরু হয়েছে। সামনে এটি হচ্ছে বিআরটি লাইন থ্রির ভোগড়া ওভারপাস। জানা গেছে এটির উপর দিক দিয়ে আরেকটি ওভারপাস হবে সামনের এই দিক থেকে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটিতে আসার জন্য। সড়কের সামনের এই অংশটি চলে গেছে চন্দ্রা টাঙ্গাইল মহাসড়কের দিকে। ঢাকা বাইপাস এই এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়ার এখান থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন সেতু, ভুলতা হয়ে মদনপুরের এখানে গিয়ে শেষ হবে। এখানে সড়কের পুরো অংশের কাজটি শেষ হয়ে গেলে এটি ঢাকার পাশ দিয়ে অনেকটা রিং রোড হিসাবে কাজ করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।